আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা নিয়ে এসেছি ধৈর্য বা সবর নিয়ে গুরুত্বপূর্ণ ইসলামিক কুইজ। চলুন দেখি আপনি কতটা জানেন ধৈর্যের ফজিলত সম্পর্কে।
প্রশ্ন ১, ধৈর্যের আরবি শব্দ কি?
উত্তর সবর।
প্রশ্ন ২, কোরআনে আল্লাহ কাদের সঙ্গে আছেন বলে বলেছেন?
উত্তর ধৈর্যশীলদের সঙ্গে।
প্রশ্ন ৩, ধৈর্যশীলদের জন্য কোরআনে কোন সূরায় সুসংবাদ দেওয়া হয়েছে?
উত্তর সূরা আল বাকারা।
প্রশ্ন ৪, বিপদের সময় ধৈর্য ধারণ করাকে কি বলা হয়?
উত্তর সাবরে মুসিবা।
প্রশ্ন ৫, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার ধৈর্য কোন কি?
উত্তর সাবরে তাআত।
প্রশ্ন ৬, ধৈর্যের বিপরীত গুণ কি?
উত্তর অধৈর্যতা।
প্রশ্ন ৭, ধৈর্য ধারণ করলে আল্লাহ কি দান করেন?
উত্তর অগণিত সওয়াব।
প্রশ্ন ৮, কোরআনে ধৈর্যের কথা কতবারের বেশি উল্লেখ আছে?
উত্তর ৭০ বারের বেশি।
প্রশ্ন ৯, ধৈর্য কি ঈমানের অংশ?
হ্যাঁ।
প্রশ্ন ১০, কোন নবীর জীবনে ধৈর্যের বড় উদাহরণ পাওয়া যায়?
উত্তর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন ১১, তায়েফের ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গুণ দেখিয়েছিলেন?
উত্তর চরম ধৈর্য।
প্রশ্ন ১২, নামাজ ও ধৈর্য দিয়ে কি চাওয়ার কথা বলা হয়েছে?
উত্তর আল্লাহর সাহায্য।
প্রশ্ন ১৩, ধৈর্যশীলদের আল্লাহ কেমন ভালোবাসেন?
উত্তর বিশেষভাবে।
প্রশ্ন ১৪, ধৈর্য মানুষকে কোন পথে নিয়ে যায়?
উত্তর জান্নাতের পথে।
প্রশ্ন ১৫, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত ধৈর্য কখন?
উত্তর বিপদের প্রথম মুহূর্তে।
মাশাআল্লাহ, আপনি যদি সব প্রশ্নের উত্তর মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই ধৈর্যের গুরুত্ব আরও ভালোভাবে বুঝতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন আরও ইসলামিক কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবরকারী বান্দা হিসাবে কবুল করুন। আমিন।